সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে বড় সাইজের পোনাগুলো দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজের, এগুলো হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা বা শামুক খাওয়া মাছের পোনা নামেও ডেকে থাকেন অনেকেই। তো এই মাছগুলো হচ্ছে শামুক খেয়ে বড় হয়ে থাকে। তো বিনা খরচে মাছ চাষ করা যায় যে সকল মাছের মধ্যে তালিকায় এই ব্ল্যাক কার্প মাছ অন্যতম। পুকুরের শুধু শামুক ঝিনুক তলদেশের ময়লা খাবার খেয়ে কিন্তু এই মাছগুলো এক বছরে চার থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে। তো পুকুরের শামুক হচ্ছে একটি ক্ষতিকর প্রাণী, তো ক্ষতি করে পুকুরের, যেরকম পুকুরের প্রাকৃতিক খাদ্য নষ্ট করে, প্লাঙ্কটন খেয়ে ফেলে এবং কি পুকুরের পানির গুণাগুণ নষ্ট করে এবং কি খাদ্য খরচ বাড়াইয়া দেয়। তো সে সকল খাদ্য খরচ কমাতে আপনারা কিন্তু পুকুরে ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করতে পারেন। তো এই ব্ল্যাক কার্প মাছ কিন্তু পুকুরের শামুকগুলো একদম নিধন করে ফেলবে। অনেক বড় বড় জলাশয়ের মধ্যে কিন্তু শুকানো সম্ভব হয় না বা শামুক তাড়ানো সম্ভব হয় না হয় না বা নিয়ন্ত্রণ করাও সম্ভব হয় না। তো সে সকল খামারের মধ্যে কিন্তু আপনারা এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো চাষ করতে পারেন। শুধু শামুক খেয়ে এক বছরে চার থেকে পাঁচ কেজি পর্যন্ত ওজনের হয়ে থাকে। তো যারা আগ্রহী আছেন যে ব্ল্যাক কার্প মাছের অরিজিনাল পোনাগুলো ক্রয় করে পুকুরে চাষ করবেন এবং কি বেশি মুনাফা অর্জন করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন পুকুরের শামুক নিয়ন্ত্রণের জন্য। তো আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা যদি চান একশো পিস, দেড়শো পিস, দুশো পিস নেবেন, তারপর আমরা কিন্তু এই মাছগুলো দিতে পারবো। বাংলাদেশের চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আমরা পরিবহনের মাধ্যমে অল্প মাছ হলে পাঠিয়ে দিই এবং কি বেশি মাছ হলে আমরা নিজেরা গিয়ে পরিবহনে নিজেরা পিক আপ নিয়ে এই মাছগুলো পৌঁছে দিয়ে থাকি। তো যারা আগ্রহী আছেন যে এই বড় সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা ক্রয় করবেন বা অন্য অন্য মাছের পোনা ক্রয় করবেন, দেরি না করে আজই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নম্বরে আপনাদের পুকুরে উন্নত জাতের মাছের পোনা ক্রয় করার জন্য। তো বিশেষ করে যারা এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো ক্রয় করবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। আমাদের কাছে এখন রয়েছে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজের। তো আগ্রহীগণ যোগাযোগ করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।